আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এখানে হচ্ছে আমরা চলে এসেছি সৈয়দপুর। আর এই সৈয়দপুরে হচ্ছে বিভিন্ন গরু দিয়ে হাটের বিভিন্ন মেলায় সেজে গিয়েছে। আর এই গরু কেনার জন্য রং বেহারের মানুষ চলে এসেছে। কিন্তু সৈয়দপুর বাজারের দৃশ্যটা যদি আপনি একটু অনুভব করতে চান, দেখুন পানিতে হচ্ছে ভরপুর। এই দিক দিয়ে হচ্ছে
কিন্তু
বৃষ্টির সাথে সাথে মানুষ হচ্ছে অস্থির হয়ে গেছে গরু কেনার জন্য, একে অপরে গরু নিয়ে ব্যস্ততা। দেখতে পাচ্ছেন? আমি যদি একটু হাটের দৃশ্যটা দেখাই, দেখুন পানিতে মনে হচ্ছে সৈয়দপুর বাজারটা বর্ষা হয়ে গিয়েছে। আর এই বর্ষার মধ্য দিয়েই হচ্ছে মানুষ গরু কেনা নিয়ে ব্যস্ততা, কারণ গরু তো কিনতে হবে, আর আল্লাহর নামে তো কুরবানি দিতেই হবে। এইদিকে হচ্ছে আপনার ভাই আর হচ্ছে আমার ছেলে চলে যাচ্ছে শখের গরু পছন্দ করার জন্য, কারণ শখের গরু তো কিনতেই হবে। দেখতে পাচ্ছেন? আর এই হাটে আমি যতটুকু জানি, এই হাটে হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের মধ্যে সিরাজদিখান থানার মধ্যে এই হাটে হচ্ছে হাসিল নেই, হাসিলবিহীন হাট। এটাই হচ্ছে আমাদের সিরাজদিখান থানার মধ্যে এক একমাত্র হাট যেটার মধ্যে কোনো হাসিল নেই। হাটের আপডেটটা যদি আপনাদের আমি দেখাতে চাই, এই গরুটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছে। এখন এইখানে আবার দাম বলার সুযোগ রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন দুর্গাপুর। কি বাবা,
ওদিকে দেখো, ওদিকে থাকবো, ওদিকে থাকবা।
ওই যে ওইদিকে গরু আসছে।
সব বড় গরু, সব বড় এগুলা। এটা একটু ভালো লাগছিল কিন্তু লেজ একটু ডিফেক্ট।
পুরো এক লক্ষ পাঁচও দেবো না, ওই যে ওই লালটা দেখি
কোনটা? ওই যে ওই যে কোনটা? এটা এটা এটা
ভাই, এই গরুটা আপনার?
বা এটা কার? এই।
ভাই গরুটা কার ভাই?
এই গরুটা কার ভাই?
পঁচিশ।
দাম বলার এটা আসছে না,
ফেঁকা দাম কয়ে গেল গা, এটার মালিক নাই।
মানে কালিটা বললে তো আপনি নিয়ে
দেশি গরু এরকম খুঁজ নাই, একদম ফ্রেশ গৃহস্থ গরু নিয়ে গরু।
ছাড়বেন কত করে?
এটা আপনার দাম করে আমি একশো তিরিশ আপনি কোন নব্বই এক লাখ দশ বেশি না বোন।